যাদের সামনে কোরআনের আয়াত তেলওয়াত করলে এই তেলাওয়াত তাদের ইমান আরো বাড়ায় আমরা কোরআন তেলের সময় কথা বলি চলা অবস্থায় কথা শোনা। আজকে একটু আগে এখানে হজরত মাওলানা তারি আমজাদ সাহেব তেলাওয়াত করছে আমার সাথে কয়েকজন এসে মুসাফা করছে কাজটি সঠিক হয়নি ওই সময় কোরআন তেলাওয়াত শোনা মুসাফার প্রয়োজন নেই তো তাহলে এই আয়াতে দ্বিতীয় বৈশিষ্ট্য কোরআনের তেলোয়াত করলে তেলোয়াত তাদের ইমান বাড়ায়া দেয় তো তেলোয়াতের সময় আমরা দুনিয়ার সব কাজ করি ইমান কোথায় নাম্বার আলা তিন নম্বর যারা তাদের রবের উপর ভরসা করে রবের উপর ভরসা কাকে বলে সাহাবি রসুল আল্লাহ সাল্লা সাল্লামকে জিজ্ঞাসা করলেন অগু আল্লাহ রসুল আমরা আমাদের বাহনগুলা মাঠের মধ্যে ঘাস খাওয়ার জন্য ছেড়ে দিই আল্লাহর উপর ভরসা করি তাদেরকে আমরা বাদন খুলে দিয়ে ছেড়ে দেই তারা ইচ্ছা মতো ঘাস খাবে আবার আমাদের কাছে চলে আসবে আল্লাহর উপর ভরসা আছে আল্লাহ নিয়ে আসবে নবীজি বলেন এটাকে তাওয়াক্কুল বলে না এটাকে ভরসা বলে না তাওয়াক্কুল বা ভরসা বলে তুমি মানুষ হিসাবে যথাসাধ্য চেষ্টা করবা। যেমন গরু ঘরে গরু বাঁধবেন বাঁধার পর আয়াতুল কুরসি পরে দরজা বন্ধ করবেন এরপর বলবেন আল্লা ভরসা আমার গরুর কিচ্ছু হবে না এটাকে গরুর ঘরে গরু রাখলেন আর দরজা খোলা রেখে বললেন কোনো সমস্যা নাই আল্লা ভরসা চুরি হবে না এটাকে বলে বলেন ইমাম সাহেবের কাছে দোয়া চাইলেন আমার যেন আগামী মাসে দশ হাজার টাকা হয় ইমাম সাহেব দোয়া করে কিন্তু টাকা আসে না ইমাম সাহেবের সাথে সাক্ষাৎ কি দোয়া করলেন টাকা দোয়া সেনা ইমাম সাহেব বললেন আপনি এক মাস কি করছেন ঘরে বসেছিলাম ও আচ্ছা ঘরে বসে না আপনি দোয়া করবেন আল্লাহ টাকা পকেটে দিয়ে দিবে এটাই তো তাওয়াক্কুল করছে আল্লাহর উপর এটাকে তাওয়াক্কুল বলে না মানুষ হিসাবে আপনি চেষ্টা করবেন আর আল্লাহ তাআলা আপনাকে ওই চেষ্টার প্রতিদান দান করবে এটাকে বলা হয় তাওয়াক্কুল এটাকে বলা হয় ভরসা তাহলে সূরা আনফালের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন মুমিনের এক নাম্বার গুণ হল যাদের সামনে আল্লাহর জিকির করা হলে তাদের অন্তর কাঁপতে থাকে ভয়ে তাদের অন্তরে কম্পন সৃষ্টি হয় দুই নাম্বার যাদের সামনে কোরআন তেলোয়াত করা হলে তেলোয়াত তাদের ইমান বাড়ায় দেয় তিন নাম্বার যারা তাদের রবের উপর ভরসা করে চার নাম্বার যারা নামাজ কায়েম করে নামাজ কায়েম কাকে বলে আজকে মাগরিবের নামাজ যারা পড়েছেন স্ত্রীকে যারা নামাজ পড়তে বলেছেন ছেলে মেয়েরা নামাজ পড়লো কিনা মাগরিব এই খবর যারা নিয়েছেন এলাকায় আপনার প্রতিবেশীরা মাগরিব পড়লো কিনা এই খবর আপনি নিয়েছেন বাংলাদেশের প্রতিটা মুসলমান নামাজি হয় কিনা এই খবর আপনি রাখেন সারা পৃথিবীর সব মুসলমান যেন নামাজি হয়ে যায় এই চিন্তা আপনার আছে এটাকে নামাজ কায়েম করা বলে আজকে মাগরিব আপনি পড়েছেন বিবিরে পড়তে বলেন নাই বিবি পড়ে নাই সন্তানাদি নামাজ পড়ে নাই আজকে মাগরিব আপনি পড়েছেন কথা করেন নাই আত্মীয় স্বজনকে নামাজ পড়ার কথা বলেন নাই এর মানে আপনি ফজর পড়েছেন কায়েম করেননি একটা হল নামাজ পড়া আর একটা কায়েম করা কায়েম কি জিনিস আজকে মাগরিব আমি পড়লাম পরিবার পড়ল কিনা খবর নিলাম সন্তান যেখানে আছে নামাজ পড়ল কিনা খবর রাখলাম আমার প্রতিবেশী মাগরিব পড়ল কিনা আমার চিন্তা আছে এটাকে নামাজ কায়েম করা বলে নামাজ প্রতিষ্ঠিত করা বলে তাহলে শুধু নিজে নিজে নামাজ পড়লে নামাজ পড়লাম কায়েম করলাম না আর দশজন নামাজি হলো কিনা এই চিন্তা করা মানে নামাজ কায়েম করে মুমিনের এখানে চার নাম্বার বৈশিষ্ট্য যারা নামাজ কায়েম করে পাঁচ নাম্বার অমিম রজাপদা হুমিয়ুন ফিকুল আমার দেয়া রিজিক থেকে যারা খরচ করে যারা জাকাত আদায় করে তাহলে এই দুই এবং তিন নম্বর আয়াতে জানলাম পাঁচটা সুরায় হুজরতের পণ্য নম্বর আয়াতে জানলাম দুইটা আগের দুই আর এই নতুন পাঁচটা কটা হলো সাতটা আগের দুইটা হল সন্দেহ ছাড়া আল্লাহ আর্তা রুসুলকে বিশ্বাস করা দুই নম্বর জানমাল নিয়ে আল্লাহর রাস্তায় জেহাদ করা আর সুরে আনফালের পাশটা হলো এক নম্বর জিকির করলে অন্তরে আল্লাহর ভয় জাগ্রত হওয়া দুই নাম্বার তেলওয়াত করলে ইমান বেড়ে যাওয়া তিন নম্বর রবের উপর ভরসা করা চার নাম্বার নামাজ কায়েম করা পাঁচ নাম্বার আল্লাহর দেয়া রিজিক থেকে জাকাত দেওয়া দান সত্তা করা তাহলে এই পাস আগের দুই হলো কয়টা ষাট সুরায় তাওবার একাত্তর নম্বর আয়াত এই আয়াতে আল্লাহ মুমিনের ছয়টি বৈশিষ্ট্য আলোচনা করেছেন ছয়টি থেকে আমরা চারটি নিব আর দুইটি নিব না কেন দুইটি সুরায় আনফালে চলে এসেছে একটা হলো নামাজ কায়েম করা আর একটা জাকাত দেওয়া যেটা সুরে আনফালের পাঁচ বৈশিষ্ট্যের আলোচনায় আছে সুরে তাওবার একাত্তর নম্বর আয়াতে ছয়টি বৈশিষ্ট্য আছে এর মধ্যে দুইটি হলো নামাজ কায়েম করা আর জাকাত দেওয়া তো এই দুইটা তো আমরা আনফালে পেয়ে গেলাম এজন্য ওই ছয়টা থেকে নিব চারটা আগের ষাটটা আর সুরায় তাওবার ছয়টি বৈশিষ্ট্য থেকে নিব চারটা এক সাথে আর চারে কত হয় এগারো সুরায় তাওবার একাত্তর নম্বর আয়াতে যেই ছয়টা আগে শুনি ছয়টা শোনার পর এখান থেকে আমরা চারটা নিব আল্লাহ তালা বলেন والمؤمنون والمؤمنات بعضهم আউলিয়া।

যারা zakat ادا করে এটাও কুরআন পালে গিয়েছে 6 নাম্বার ওয়ায়ুতিউন্নাল্লাহা যারা আল্লাহ এবং তার রাসূলের আনুগত্য করে তাহলে দেখেন এই 6টা এক নাম্বার মুমিনরা একে অপরের অভিভাবক দুই নাম্বার সৎ কাজের আদেশ করে 3 নাম্বার অসৎ কাজ থেকে নিষেধ করে 4 নাম্বার নামাজ কায়েম করে পাঁচ নাম্বার zakat ادا করে 6 নাম্বার আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করে এই ছয়টার মধ্যে দুইটা আমরা সুরে আনফালে পেয়ে গেছি নামাজ কায়েম করা আর জাকাত আদায় করা তাহলে এই দুইটা যদি আমরা সুরে আনফালে যেহেতু পেয়ে গিয়েছি এখন এই সুরায় তা আবার নম্বর আয়াতের ছয়টা থেকে চারটা নতুন করে আমরা নিব অভিভাবক সৎ কাজের আদেশ করা অসৎ কাজের নিষেধ করা আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করা আগের সাত নতুন চারটা কয়টা হলো এগারোটা বৈশিষ্ট্য হলো بارة نمبر موجششتر. سورة نمبر آيات الله إنما كان قول المؤمنين إذا دعوه إلى الله ورسوله ليحكم بينهم أي يقولوا أي يقولوا سمعنا وأطعنا مؤمن তাদেরকে যখন আল্লাহ এবং তার রসুলের দিকে আহ্বান করা হয় মুমিনদেরকে যখন আল্লাহর দিকে আহ্বান করা হয় উদ্দেশ্য কোরআনের দিকে রসুলের দিকে যখন আহ্বান করা হয় উদ্দেশ্য সুন্নাহের দিকে এবার বুঝেন কোন মুমিন ঝামেলায় বসে এই ঝামেলার সংশোধনের জন্য তাকে ডাকা হয়েছে কোরআনের দিকে আর হাদিসের দিকে সমাধান করে দেওয়ার জন্য ডাকা হয়েছে কোরআনের দিকে হাদিসের দিকে ভালো করে বুঝেন আপনারা আমরা একটা সমস্যায় পর এই দারুল রাসাদ মাদ্রাসার মোতামিম সাহেবের কাছে গেলাম সমস্যা নিরসন করার জন্য তিনি আমাদেরকে বললেন আমি আপনাদের সমস্যা নিরসন করব দুইটা পদ্ধতিতে হয়তো কোরআন দিয়ে না হয় হাদিস দিয়ে অথবা কোরআন হাদিস দিয়ে সমস্যা নিরসন করব তাহলে আমাদেরকে সমস্যা নিরসন করার জন্য আহ্বান করা হলো কোরআনের দিকে হাদিসের দিকে তখন আমাদের বক্তব্য হবে যখন কোরআন এবং হাদিস অনুযায়ী ফায়সালার জন্য আহ্বান করা হয় তখন মুমিন বলে ও কোরআনের ফায়সালা হাদিসের ফায়সালা। আমি শুনলাম আমি মেনে নিলাম মুমিন কোন উগ্র আচরণ করবে না কারণ কোরআনের ফায়সালা হাদিসের ফায়সালা শুনলে বক্তব্য আমি যা করেছি কোরআনের হোক আমার বিপক্ষে হোক আমি তাহলে এখন আপনারা বলেন আমাদেরকে যদি কোরআন কোন সমাধান দেয় হাদিস কোনো সমাধান দেয় তখন আমরা উগ্র আচরণ করব নাকি বলবো শুনলাম মানলাম কি বলবো আল্লাহ আমাদেরকে এই বৈশিষ্ট্য অর্জন করার দান অতি হলো বারো নম্বর তেরো নম্বর বৈশিষ্ট্য মৌমিন্দা যখন কোন সমষ্টিগত দলের মধ্যে থাকে তখন প্রধান যিনি থাকে তার অনুমতি ছাড়া মুমিনরা কোথাও যায় না মুমিনরা দলবদ্ধ কোন কাজে থাকলে প্রধান যিনি থাকে তার অনুমতি ছাড়া কোথাও যায় না যেমন আপনারা তিন দিনের জামাতে গেলেন কোন একজন আমির সাহেবের অধীনে আপনারা তিন দিনের একটা জামাতে গেলেন

আঠারো বারা আঠারো নম্বর পৃষ্ঠার শুরু আয়াতটা সুরায় নূরের বাষট্টি নম্বর আয়াত খন্দকের যুদ্ধ চলবে পাথর কেটে কেটে গর্ত খনন করা হচ্ছে রসুল্লাহ সাল্লি সাল্লাম এবং সাহাবায় কারাম সবাই এই পাথর খননের কাজে অংশগ্রহণ করছে এই কষ্টদায়ক কাজের মধ্যে সাহাবিরাজ না খেয়ে পেটের মধ্যে পাথর বাঁধছে সাল্লা রসুল সাল্লা সাল্লামের পেটেও পাথর বাঁধা প্রচন্ড কষ্ট হচ্ছে এক গরম আবার পাথর কেটে গর্ত খনন করা সেখানেও মুনাফিকরা কি করে মন চাইলে তারা ভেঙে যায় আর মুমিনরা কি করে আল্লাহ বলে মুমিনরা যদি কোথাও যাইতে হয় আপনার অনুমতি ছাড়া এই কাজ ছেড়েও তারা কোথাও যাবে না যাইলেও আপনার অনুমতি নিয়ে তারা যাবে কারণ দলবদ্ধ কাজের মধ্যে তারা যখন থাকে তখন তারা প্রধান যিনি থাকে তার অনুমতি ছাড়া তারা কোথাও যায় না যেমন আল্লাহ বলে ইন্নমল মুক্লিনূ নল্লাহদিনা আমনু বিল্লাহ রসূলি ওয়াইদা কানুম আহু আলা আমরিন জামিয়া লম্যধবু হেতায়স্ত দিনু প্রকৃত মুমিন তারা যারা আল্লাহকে আর্তা নসূলকে বিশ্বাস করে যারা নবীর সাথে দলবদ্ধ কোনো কাজের মধ্যে থাকলে সমষ্টিগত কোন কাজের মধ্যে থাকলে নবীর অনুমতি ছাড়া নবীর কাছে অনুমতি ছাড়া তারা কোথাও যায় না তাহলে মুমিনের 13 নম্বর বৈশিষ্ট্য সমষ্টিগত কোন কাজের মধ্যে থাকলে তাদের দায়িত্বশীল প্রধান যিনি থাকে তার অনুমতি ছাড়া মুমিন কোথাও যায় না এটা মুমিনের তেরো নম্বর বৈশিষ্ট্য মুমিনের 14 নম্বর বৈশিষ্ট্য আর এই চোদ্দ নম্বর বৈশিষ্ট্যটা বলার জন্য আমি লম্বা আলোচনাটা ডানলাম এই চোদ্দ নম্বর বৈশিষ্ট্যটা খুব গুরুত্ব দিয়ে শুনেন শোনেন আমানতদার হবে এটা দুইবার বলেন সবাই আমি সহ বলেন মুমিন কি হবে আবার বলেন আমান হবে এটা মুমিনের একটা বৈশিষ্ট্য চোদ্দ নম্বর বৈশিষ্ট্য নিসার আটান্ন নম্বর আয়াতে আল্লাহ বলে ইন্নাল্লাহা ইয়া মুরুকুম আন তু'দ্দুল আমানাত ইলা আহলিহা নিশ্চয় আল্লাহ তোমাদেরকে আদেশ করেন তোমরা যেন আমানত হকদারদের কাছে যথাযতভাবে পৌঁছে দাও হাদিসের একটা কিতাব আছে নাম মুসনাদ আহমদ এই কিতাবের 12383 নম্বর হাদিসের বর্ণনা

কুফর করা সবচেয়ে বড় খেয়ানত কি করা ভাই আবার বলেন কি করা কুফর করা সবচেয়ে বড় খেয়ানত সুরা আনফালের 71 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াইইউরিদু খিয়ানাতাকা নবী তারা যদি আপনার সাথে বিশ্বাস ভঙ্গের ইচ্ছা করে দেখেন আল্লাহ বিশ্বাস ভঙ্গের আরবিটা কি বলছে কোরআনে খিয়ানাতাকা ওয়াইইউরিদু তারা যদি ইচ্ছা করে আপনার সাথে বিশ্বাস ভঙ্গের ইচ্ছা যদি তারা করে এখানে আল্লাহ বিশ্বাস খিয়ানত বলেছে ইতিপূর্বে তারা যদি আপনার সাথে বিশ্বাস ভঙ্গের ইচ্ছা করে এতে আশ্চর্য হওয়ার কিছু নাই ইতিপূর্বেও তারা বিশ্বাস ভঙ্গ করেছে হুদয় বিয়ার সন্ধি হয়েছে সন্ধির মধ্যে অনেকগুলো চুক্তি হয়েছে এখন চুক্তি তারা ভঙ্গ করতেছে আল্লাহ বলে আপনি না হাবিব তারা যদি আপনার সাথে বিশ্বাস ভঙ্গের ইচ্ছা করে এতে তারা তো আমি আল্লাহর সাথেও বিশ্বাস ভঙ্গ করেছে আমি খালেকের সাথেই যারা বিশ্বাস ভঙ্গ করেছে আপনি তো মাখলুক আপনার সাথে বিশ্বাস ভঙ্গ করা এটা তাদের কাছে কোনো ব্যাপার না তাহলে কুফর করা সবচেয়ে বড় খেয়াল ইবনে কাসির রহমতুল্লাহ আলী তাফসির ইবনে কাসির এর মধ্যে বলেছেন এটা একসাথে সবাই বললে সারা জীবন আমাদের কাজে আসবে বলেন ছোট পাপ ছোট বড় পাপ যে কোনো পাপ খেয়ানত কি বলছি ছোট পাপ বড় পাপ যে কোনো পাপ পাপ না করা আমানত পাপ করাটাই খেয়ানত প্রতিটি মুহূর্ত প্রতিটি সময় প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ আমার আপনার কাছে আমানত এর বিপরীত করা এটা খেয়ানত সারা জীবন মনে রাখবো তেয়ামতের ময়দানে আমার আপনার বিরুদ্ধে চার সাক্ষী হতে পারে কয়া সাক্ষী হতে পারে যদিও মুফাসির রেখেরাম গবেষণা করে এই চারটাকে আটটা বানিয়ে। বাকি আমি চারটা বলি এই চারটা গবেষণা করলে আরো অনেক গুলাবের হবে এক নাম্বার সাক্ষী জমিন আমার আপনার সাক্ষী হবে এই জমিন সুরে জিলজালের চার পাঁচ নম্বর আয়াতে আল্লাহ বলে ইয়াউমা ইযিন তুহাদিসু আখবারহা সেদিন জমিন তার সব বৃত্তান্ত বলে দিবে বিআন্না রাব্বাকা আওহালাহা তোমার রব জমিনকে হুকুম করবে তাই জমিন সব বলে দিবে তাফসীরের কিতাবে আসছে জমিন সেদিন আল্লাহকে বলবে আল্লাহ ওমকে ওমক সময় এতটা বাজে আমি জমিনের উপরে এই এই অপকর্ম করেছে আমি জমিন তার বিরুদ্ধে আপনার কাছে মামলা করব জমিন বলবে আল্লাহ ওই সময় ওই মুহূর্তে আমি জমিনের উপরে এই ব্যক্তি এই কাজ করেছে আজকে যারা মাগরিব পড়লাম সেজদা দিলাম এখানে যারা বসে আছি আমার আপনার এই বসার পক্ষেও জমিন সাক্ষী দিবে যত ভালো কাজ করব প্রতিটা ভালো কাজের সাক্ষীও জমিন হবে যত পাপ করব এই পাপের বিরুদ্ধে জমিন সাক্ষী দিবে বলি নাউজুবিল্লাহ এক নাম্বার সাক্ষী হবে জমিন দুই নাম্বার সম্মানিত লেখকগণ ফেরেশতাগণ যাদেরকে আমরা বলি কি রহমান কাতিবিন আসলে কি রহমান কাতিবিন কোন ফেরেস্তার নাম না কি রহমান অর্থ সম্মানিত কাতিবিন মানে লেখকগণ তো কি রহমান কাতিবিন অর্থ কি দাঁড়ায় সম্মানিত লেখকগণ ওই সম্মানিত লেখকগণই ফেরেস্তা ছোটবেলা থেকে শিখছেন ডান কাতে কি রহমান বাম কাতে কাতিবিন বিষয়টা বল না কি রহমান কাতিবিন অর্থ হলো সম্মানিত লেখকগণ ওই সম্মানিত লেখকগণ মানে ফেরেস্তাগণ সূরা ইনফিতরের দশ থেকে তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেন তোমাদের উপর সংরক্ষণকারী ফেরেস তারা একবার ভাবেন না আমি আপনি সবাই এই মুহূর্তে ভাবেন আমি বয়ান করছি নিশ্চিত সম্মানিত লেখকগণ আমার আশেপাশে আছে আমার এই ভালো কথাগুলো তারা লিখতেছে আপনারা শুনতেছেন আপনার কসম নিশ্চিত তারা এই বিষয়গুলো লিখতেছে এই মুহূর্তে বিপরীতটা চিন্তা করেন যত অন্যায় করব সেটাও তারা লিখে ইয়া আলামুনা মা তাফআলুন আল্লাহ বলে তোমরা যা করো তারা তা জানে সূরা যুখরুফ 80 নম্বর আয়াত সুরাই যুখরুফ 80 নম্বর আয়াত 25 পারা 14 নম্বর পৃষ্ঠার শুরু আয়াতে আল্লাহ বলেন আম মিহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম নাজওয়াহুম বালা আচ্ছা মানুষ কি মনে করে তাদের গোপন প্রকাশ বিষয়গুলো আমি আল্লাহ জানি না আমি আহসাবুনা তারা কি মনে করে যে আমি আল্লাহ শুনি না সির রাহুম তাদের গোপন বিষয়গুলা অনাজ ওয়াহুম তাদের যত ভেদ আছে এগুলো আমি আল্লাহ জানি না তারা কি এটা মনে করে তাদের প্রকাশ্য গোপন সব জানি আমি আল্লাহ শুনি এই যে আমি আপনাদের সাথে কথা বলতেছি আল্লাহ এটা বলেছেন আল্লাহ বলে এটাও শুনি আমি কথা না বইলে আমি চুপচাপ ভা করে চুপে চুপে বুঝছি আল্লাহ বলেন এটাও জানি এটাও শুনি আমি মুখ বন্ধ করে মুখের ভিতরে উচ্চারণ করেছি আমার দুই ঠুট বন্ধ আল্লাহ বলেন এটাও জানি এটাও শুনি আমি আপনি কিচ্ছু বলি নাই শুধু কল্পনায় আনছি এই স্বামী যদি হজে যেতে পারতাম কল্পনায় আনছি আল্লাহ বলেন এটাও জানি এটাও শুনি সব জানো সাথে সাথে আল্লাহ বলেন বালা ওয়া রাসূলুনা لدাইহিম ইক্তুবুন তাদের কাছে আমার ফেরেশতাগণ আছে ইক্তুবুন তারা লেখতেছে সব লিখতেছে ভালো করি লেখতেছে খারাপ করি লিখতেছে এ হলো দ্বিতীয় সাক্ষী ফেরেশতারা তিন নম্বর সাক্ষী অঙ্গ অঙ্গপ্রত্যঙ্গ অঙ্গের মধ্যে নিচের থেকে সিরিয়ালে আসি পা হাত কান চোখ জিব্বা আর চামড়া এমনি থাকান না সবাই চামড়ার দিকে তাছাড়া চামড়া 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 হা হা চামড়া সাক্ষ দিবে কে সাক্ষ দিবে বলেন সবাই কে বলেন সবাই চামড়া সুরাইয়াসিনের মধ্যে আল্লাহ তালা বলেছেন ছত্রিশ নম্বর আয়াত নম্বর লেও আজ আমি তাদের মুখে মোহর মেরে দিব মোহর মুনা

যেদিন তারা জাহান নামের সামনে আসবে জাহান নামের সামনে আসার পর শাহিদ আল এই সমর হুম তাদের কান তাদের বিরুদ্ধে সাক্ষী দিবে ও অবসর হুম তাদের চোখ তাদের